মুর্শিদাবাদের তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজনৈতিক কর্মশালায় যোগ দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ছিলেন মন্ত্রী আখরুজ্জামান, বিধায়ক রেয়াত হোসেন সরকার, হুমায়ুন কবির, নিয়ামত শেখ, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক সৌমিক হোসেন এবং এই কর্মসূচির আয়োজক বিধায়ক তথা ডিপিএসসি চেয়ারম্যান আশিস মার্জিত। বহরমপুরে জেলা পরিষদের ট্যুরিজম হাবে আয়োজিত এই রাজনৈতিক কর্মশালা প্রসঙ্গে কি বলেছেন মূল উদ্যোক্তা আশিস মার্জিত, আমরা দেখব।
আমার মুর্শিদাবাদের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে সমস্ত স্তরে যে একটা রাজনৈতিক শিক্ষা বিষয়ক যে কনভেনশন ডাকা হয়েছিল, এই কনভেনশনের সার্বিক সফলতা দাবি করছি এবং টিচারদের যে উন্মাদনা, যে আন্তরিকতা, তাতে আমরা যারা উদ্যোক্তা আয়োজক ছিলাম সবাই সবাই অভিভূত, আপ্লুত, গর্বিত বা আনন্দিত। এবং সেই সঙ্গে এই কনভেনশনে আমরা পেয়েছিলাম আমার অত্যন্ত শ্রদ্ধেয়, যার ছত্রছায়ায় আমি থাকার সুযোগ পেয়েছি, আমি নিজেকে গর্বিত মনে করি, আমার শিক্ষামন্ত্রী, সরস্বতীর বরপুত্র বলা যায়, নাট্যকার শ্রদ্ধেয় ব্রাত্য বসু মহাশয়, উনি এসেছেন। উনি সুন্দরভাবে গুছিয়ে বক্তব্য রাখলেন। এর আগে জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজে একটা প্রোগ্রাম ছিল, সেখানে বক্তব্য রেখেছেন। এবং যেভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমার শ্রদ্ধেয় নেতা ব্রাত্য বসু মহাশয়কে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দিয়ে দায়িত্ব দিয়েছেন, তাতে সারা বাংলা শিক্ষায় একটা অভিনব উন্নতি করছে, এডুকেশনের যে ডেভেলপমেন্ট সেটা হচ্ছে। তাই সমস্ত শিক্ষকদের পাশে থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসু মহাশয়কে আমি শতকোটি প্রণাম জানাবো। সর্বক্ষেত্রে আপনারা শুনলেন যে একদম পার্শ্ব শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে এসএসকে এমএসকে থেকে আরম্ভ করে প্রাথমিক মাধ্যমিক থেকে টোটাল টিচারদের উদ্দেশ্যে কি বললেন শুনলেন। এবং আমি নিজে শিক্ষকতা করছি আজ পঁচিশ বছর, এগারো সালের আগে আমি বেতন ঠিকঠাক পেতাম না, কবে জার্নাল বলে একটা বস্তু ঢুকবে, ষোলো তারিখ, আঠারো তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ পর্যন্ত আমরা বেতন পেয়েছি। এখানে অনেক শিক্ষক আছেন, তারা প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষ সাক্ষী। এখন একত্রিশ দিনের মাস হলে তিরিশ দিনের বেতন ঢুকে যাচ্ছে। প্যান্ডামিক সিচুয়েশানে কোনো শিক্ষকদের বেতন কাটা হয়নি, যা অন্যান্য রাজ্যে হয়েছিল। সুতরাং শিক্ষকদের পাশে আমার সরকার আছে এবং শিক্ষকরা আন্তরিকভাবে চেষ্টা করেন যে এডুকেশনের ডেভেলপমেন্ট কী করে করা যায়। এবং বর্তমানে বিভিন্ন বিদ্যালয়ের বা স্কুলের যেন একদম এত সুন্দর একটা কম্বিনেশানে বাঁধা হয়েছে, তাতে ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুবই ভালো হচ্ছে। তাই শিক্ষার মান আরও এগিয়ে যাবে, বাংলা একটা ভালো জায়গায় আছে। এবং সারা রাজ্যে প্রাথমিকে বিশেষ করে শিক্ষায় প্রথম স্থানে শিরোপা পরপর দুবার পেয়েছে, আগামী দিনেও পাবে। তাই সুন্দর আজকের এই সমস্ত শিক্ষক যারা এসেছিলেন সকলকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে তারা এসে যে কষ্টের মধ্যে সবাইকে বসার জায়গা দিতে পারেনি, জায়গা করে দিতে পারেনি, যা হলের মধ্যে যা শিক্ষক ছিল আরও পাঁচ গুণ শিক্ষক তার বাইরে ছিল। আমি পঞ্চান্নতলা থেকে আসার দেখছি ওখানে অনেক টিচার দাঁড়িয়ে আছে এবং এখানে দাঁড়িয়ে অনেকে বক্তব্য শুনলেন এই গরমের মধ্যে। তাই সকলের এই আন্তরিকতায় আমি অভিভূত, সকলকে আমি আন্তরিকভাবে সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।